আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ বিষয়, একদিকে কেন্দ্রীয় সরকারের নিট এবং নেট দুটোই দুর্নীতির আবর্তে, ঘূর্ণাবর্তে পরীক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত করতে চলেছে। কেন্দ্রীয় সরকারের যে পরীক্ষা, একটি নিট, তা নিয়ে ইতিমধ্যেই চলছিল, তার সঙ্গে আবার নেট যুক্ত হয়েছে। পরীক্ষায় অনিয়ম, দুর্নীতি, টাকার খেলা, সব অভিযোগ উঠেছে। পাশাপাশি আমাদের আরেকটি অভিযোগ যেটা দীর্ঘদিন ধরে আসছিল, সেটা আপনাদের সামনে খুব স্পষ্টভাবে বলতে চাই যে পশ্চিমবঙ্গে যখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাকরি দিতে চেষ্টা করছে যোগ্য প্রার্থীদের, কিছু লোকের অন্যায়, কিছু লোকের ভুলে কিছু সমস্যা তৈরি হয়েছিল। সেই সমস্যা কাটিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল সরকার চাকরি দেওয়ার চেষ্টা করছে, তখন বিরোধী দলের তরফ থেকে, যে বিরোধী দলগুলি আছে, প্রতিপক্ষ দলগুলি আছে, তাদের তরফ থেকে নানা রকম মামলা করে জটিলতা তৈরি, বাধা সৃষ্টির কাজ তারা করে যাচ্ছিল। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে হোয়াটসঅ্যাপ চ্যাট সামনে এসছে। এর আগে আমরা অভিযোগ পেয়েছিলাম পরীক্ষার্থী বা কর্মপ্রার্থীদের কাছ থেকে যে মামলা করে জটিলতা তৈরি করার জন্য টাকা নেওয়া হচ্ছে। সরকার চাইছে চাকরি দিতে, আর মামলা করা হচ্ছে যাতে চাকরি আটকে যায়, জটিলতা তৈরি হয়। এই বাধা দেওয়ার খেলায় পরীক্ষার্থীদের বিভ্রান্ত করে একাংশের আইনজীবী, যারা মূলত প্রতিপক্ষের, তারা বিপুল পরিমাণ আনঅ্যাকাউন্টেড মানি কালেক্ট করছেন। আমাদের কাছে একাধিক গ্রুপ থেকে এই অভিযোগ এসেছিল যে মামলা করে দেবো, মামলা করতে আসুন, মামলা করলেই চাকরি পাওয়া যাবে, এই চাকরি আটকে দিচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। এবার এদের কাছ থেকে বিপুল টাকা নেওয়া হয়েছে এবং 2014 বঞ্চিত টেট পাস হাওড়া বলে একটি গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ। সেখানে এক আইনজীবীর নাম করে লেখা হয়েছে, আমি তার কাছে গেছিলাম, সে বলছে 25,000 টাকা দাও হয়ে যাবে। কোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ এসছে পরিষ্কার, তার মানে সেটা কোনো ব্যক্তির নাম্বার। আবার আরেকজন বলছে সেই লয়ার আমার কাছ থেকে 40 নিয়েছিল, মনে হচ্ছে পুরোটাই জলে গেল। 40 না 80 বলতে পারবো না, কারণ আটটা, এটা বাংলা, ওটা ইংরেজি 8 কি বাংলা 4 বোঝা যাচ্ছে না, যাই হোক টাকা নিয়েছিল। এবার এখানে একজনের নামও রয়েছে, ফিরদৌস। এবার ফিরদৌস নামে অনেকেই হতে পারে, নির্দিষ্টভাবে ফিরদৌস বললে অমুক ব্যক্তি ফিরদৌস সে তো আমরা জানি না, ফিরদৌস নামে অনেকে থাকতে পারে। কিন্তু এই গ্রুপে বলছে ফিরদৌসের কাছে গেছিলাম, বলছে 25,000 টাকা দাও হয়ে যাবে। এখন কে এই ফিরদৌস? আমি নির্দিষ্টভাবে কোনো ফিরদৌসকে বলছি না, কারণ এখানে নির্দিষ্ট কোনো পরিচয় দেয়া নেই, বা যারা যার মতো ভেবে নেবেন। কিন্তু আমরা তদন্ত চাইছি। এই যে ফেসবুকের পোস্ট, এই যে গ্রুপ এবং আগের যে অভিযোগ, তার থেকে এটা প্রমাণিত হয় যে এই চাকরির জটিলতা তৈরি করার জন্য যে মামলাগুলো হয়েছে, কিছু পরীক্ষার্থীকে বিভ্রান্ত করে সেই কিছু আইনজীবী মামলাকারীদের কাছ থেকে বিপুল টাকা তুলেছেন, বিপুল টাকা তুলেছেন। এটা আরেকটা মামলা কেলেঙ্কারি, কারণ এই মামলাটা চাকরি ঠেকাতে করা হয়েছে, এই মামলাগুলো জটিলতা বাড়াতে করা হয়েছে। SLST যারা শারীর শিক্ষা কর্মশিক্ষা, তাদের কোনো ডিসপিউট ছিল না, তাদেরকে অন্যায়ভাবে মামলা করে করে আটকে দেওয়া হয়েছে। তারা অনেকেই আগে অভিযোগ করেছেন, আপনাদের সামনে অভিযোগ করেছেন, কিন্তু আমরা পরিষ্কারভাবে এবার বলছি এর তদন্ত হোক। তো সিবিআই নাকি তো এসব তদন্ত করছে, তাহলে এগুলো তো আসতে হবে সিবিআই তদন্তের আওতায়। কয়েকজন আইনজীবী চাকরি প্রার্থীদের চেষ্টায় জল ঢেলে দিতে, মামলার জটিলতা তৈরি করতে, বাকিদের ভুল বুঝিয়ে, আশার ছলনায় ভুলিয়ে, তো এক একজনের কাছ থেকে যদি কারুর 25,000, কারুর 40,000, কারুর 80,000, তাহলে কজনের কাছ থেকে টাকা নিয়েছে, কজনের কাছ থেকে টাকা নিয়েছে এরা? আর একজন লয়ারের নাম আসছে, বলছে আমার তার কাছে গেছিলাম, এই হাল হয়েছিল। ফলে এই 2014 বঞ্চিত টেট পাস হাওড়া, এই যে গ্রুপ, শুধু হাওড়াতেই যদি এই হয় তাহলে বাকি চারপাশে কি হয়েছে? এটা একটা বৃহৎ কেলেঙ্কারি, মামলা কেলেঙ্কারি। এবং আমাদের প্রতিপক্ষ শিবিরের কয়েকজন আইনজীবী, তারা এদের কাছ থেকে বিপুল নগদ নিয়েছে, বিপুল টাকা নিয়েছে। এক একজনের চাল চলন বদলে গেছে, ব্যবসা করেছে এদের নিয়ে।
যারা অন্যায় করেছে, পার্থ চ্যাটার্জি যদি অন্যায় করে থাকেন বা কেউ যদি অন্যায় করে থাকে তাদের শাস্তি হোক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সেই ভুল ভ্রান্তি কাটিয়ে বাকিদের চাকরি দেওয়ার চেষ্টা করছেন, আর এরা রাজনীতি করতে গিয়ে চাকরিতে বাধা দিতে মামলা করতে গিয়ে বাকিদের কাছ থেকে টাকা নিয়েছে। আমরা এর পূর্ণাঙ্গ তদন্ত চাই। কে এই ফিরদৌস, আর কোন কোন লয়ার টাকা নিয়েছে, কেন টাকা নিয়েছে, কত টাকা নিয়েছে, রিসিট দিয়েছে কিনা, আনঅ্যাকাউন্টেড মানি হলে সেই টাকাটা কোথায় গেল, কজনের কাছ থেকে কত টাকা এসেছে, এদের সম্পূর্ণভাবে তদন্তের আওতায় আনতে হবে। শুধুমাত্র কে অনিয়ম করেছেন, দুর্নীতি করেছেন তাদের উপর যা যা শাস্তি হওয়ার আইনে হোক, কিন্তু তাদের ভাঙিয়ে উল্টো দিক থেকে যারা টাকা তুলে কেলেঙ্কারি করছে, গরিব কর্মপ্রার্থীদের কাছ থেকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যারা টাকা তুলছে, তারা হঠাৎ এই প্রতিপক্ষের কয়েকজন আইনজীবী, তাদের রোজগার বেড়ে গেল, তারা হৈ হৈ কাণ্ড শুরু করলেন, তারা প্রচারে চলে এলেন। অনেকে তো আবার বিজ্ঞাপন দিচ্ছে, আমার কাছে এলে আমি এই সুরাহা দিতে পারবো। একটা অডিও ক্লিপ এসছে, শুনলে চমকে উঠবেন। সব সময় সামনে আসবে, তদন্ত শুরু হলে সব সামনে চলে আসবে। টাকা চাওয়া হচ্ছে, টাকা চাওয়া হচ্ছে, চাকরি পেতে গেলে টাকা দিয়ে মামলা করতে হবে, এই বলে টোপ দিয়ে দিয়ে এনে গরিব ছেলেগুলোর কাছ থেকে টাকা তোলা হচ্ছে, লুট করছে কয়েকজন আইনজীবী। কেন তারা সাধু সেজে থাকবে? পার্থ চ্যাটার্জি যদি অন্যায় হয় তার শাস্তি হচ্ছে, কিন্তু তার উল্টো দিকে মামলা করব বলে যে লুট করছে, ডাকাতি করছে কর্মপ্রার্থীদের কাছ থেকে, এই আইনজীবীরা সাধু সেজে বিপ্লবী সেজে ঘুরে বেড়াবে? যদি কোনো রাজনৈতিক দল করে, মঞ্চে গিয়ে নেতা হয়, তাহলে তো সমাজসেবায় মামলা করা উচিত। যদি অমুক দলের আইনজীবী অমুক দলের কাজ করছেন, বিপ্লবী আন্দোলন করছেন, ধর্ণা মঞ্চে যাচ্ছেন, তাহলে তো বিনা পয়সায় মামলা করবে, কারণ তুমি সেখানে গিয়ে বলছো নেতা। কিন্তু তাদের আবার মাথা পিছু ডেকে ডেকে তাদের কাছ থেকে টাকা নিচ্ছে, তোলাবাজি করছে। চাকরি কেলেঙ্কারির এটা হচ্ছে বৃহত্তর দিক। যারা অন্যায় করেছিল চিহ্নিত দল ব্যবস্থা নিয়েছে, সরকার ব্যবস্থা নিয়েছে, সেগুলো সমস্ত চলছে। কিন্তু যারা এই চাকরি কেলেঙ্কারিকে সামনে রেখে মামলার নাম করে টাকা নিচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে তদন্ত দাবি করছি। তাদের কাস্টাডিতে নিয়ে জেরা করতে হবে। এই যারা এই ধরনের পোস্টগুলো করেছে তারা তো টাকা দিয়েছে। সিবিআই কেন এবার যাদের নাম আসছে তাদের কাস্টাডিতে নেবে না? ইডি কেন? এটাও তো আনঅ্যাকাউন্টেড মানি, ইডি দেখতে পাচ্ছে না, শুনবে না?
কয়েকশো কর্মী যদি, কয়েকশো কর্মপ্রার্থী যদি মামলা করে দেন, তাদের কাছ থেকে যদি এক একজনের কাছ থেকে মাথা পিছু এরকম 20,000, 40,000, 80,000 টাকা নেওয়া হয়, তাহলে এটা ক কোটি টাকা লুটে নিয়েছে কয়েকজন আইনজীবী, সেগুলো তো সামনে আনা দরকার। আমরা এই চাকরিকে সামনে রেখে যখন মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের চাকরি দিতে যাচ্ছে সরকার, যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে বসে একটা ফর্মুলা তৈরির চেষ্টা করছেন, যখন ব্রাত্য বসু চাকরির জট খোলার জন্য মরিয়া হয়ে নেমেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার চেষ্টা করছে, তখন জটিলতা তৈরি করে যত মামলা করা যায় আর বাকিদের বলো আমাদের কাছে এসো আমরা মামলা করে তোমায় দেব, এই বলে তাদের কাছ থেকে লুট করছে, পকেটমারি করছে, ডাকাতি করছে কয়েকজন আইনজীবী। তারা আবার বিপ্লবী সাজছে মিডিয়ার সামনে বসে চোর, তোলাবাজ, ডাকাতগুলো। এই হোয়াটসঅ্যাপ চ্যাট এবং ইত্যাদি আমরা তদন্তকারীদের পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমরা যথাযথভাবে তদন্ত চাই।
এটা কি বলছেন যে অসহায় চাকরি প্রার্থীদের কাছ থেকে এটা একটা টাকা কামানোর আইনজীবীদের চক্র?
যারা অসহায় চাকরি প্রার্থী, যারা একটু বিভ্রান্ত হয়ে আছেন, সরকার যখন জট খুলে চাকরি দিতে যাচ্ছেন তখন অসহায় চাকরি প্রার্থীদের আরো বিভ্রান্তির মধ্যে ফেলে তাদের কাছ থেকে টাকা লুট করতে আইনজীবীদের একটা চক্র কাজ করছে। সেটাই এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে এটা রিফ্লেক্টেড হয়ে গেছে। যারা টাকা দিয়েছে তাদের পোস্টের জন্যই এটা সামনে চলে এসেছে।
বন্ধুরা, নিট বিতর্কের আবহেই ইউজিসি নেট বাতিল করলো এনটিএ। কেলেঙ্কারির ধারাবাহিকতার বাজারে নতুন কেলেঙ্কারি, কি বলবেন?
না না, এটা তো বোঝাই যাচ্ছে কেন্দ্রের যে পরীক্ষা, কখনো নেট কখনো নিট। এবার নেট বাতিল হলো, কারণ সেখান থেকে বিস্ফোরক সব তথ্য পাওয়া যাচ্ছে। ফলে এখন ধামাচাপা দিয়ে সিবিআই তদন্তের কথা বলা হচ্ছে। কোন সিবিআই? যে সিবিআই তো কেন্দ্রীয় সরকারেরই, ওর কি ভ্যালু আছে? কেন্দ্রের এই পরীক্ষা কেলেঙ্কারিগুলো দেশের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি যেটা বিজেপি জমানায় ঘটছে, এটা সুপ্রিম কোর্টের বিচারপতির আওতায় নজরদারিতে এবং প্রত্যক্ষ তাদের নজরদারিতে এর তদন্ত করতে হবে। এটার সঙ্গে বিরাট চক্র জড়িত, নিট মেডিকেল বিরাট চক্র, কিভাবে কোন কোচিং সেন্টার কে কি যা যা তথ্য জানা যাচ্ছে, অনেক প্রভাবশালী, এমনকি শাসক দল আছে কি নেই সেসব প্রশ্ন উঠে গেছে এর মধ্যে। আবার নেট পরীক্ষা স্থগিত করে দিতে হচ্ছে, সিবিআই এর কথা বলতে হচ্ছে। Why CBI? কারণ সিবিআই তো সেন্ট্রাল গভর্নমেন্টের কথা বলবে, পলিটিক্স তো আড়াল করে করে রেখে দেবে বিজেপির নেতাদের। ফলে সুপ্রিম কোর্টের বিচারপতিদের তত্ত্বাবধানে অবিলম্বে এর তদন্ত চাই এবং যারা জড়িত তাদের কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে হবে। এরা যদি এরকম ছাড়া থাকে দিনের পর দিন, তাহলে তথ্য, প্রমাণ, সাক্ষ্য সমস্ত প্রভাবিত করবে।
সিবিআই তদন্তে কি ভরসা নেই আপনার?
শুভেন্দু অধিকারী।
সিবিআই তো কেন্দ্রীয় সরকারের, আর কেলেঙ্কারিটা কেন্দ্রীয় সরকারের। ফলে সিবিআই কে ম্যানিপুলেট করে প্রকৃত দোষীদের তো এরা আড়াল করবে। ফলে এইসব শব্দগুলো তো আমরা শুনেছিলাম একটা সময়, আসল মাথাকে ধরতে হবে, ধেড়ে ইঁদুর ধরে আনতে হবে, প্রভাবশালীদের ধরতে হবে। তো আমরা তো বলছি কেন্দ্রের নেট এবং কেন্দ্রের নিট, মাথাদের ধরুন, ধেড়ে ইঁদুর ধরুন, প্রভাবশালীদের ধরুন। ধরবে কে? সিবিআই। সিবিআই তো বিজেপির। তাই এটা সুপ্রিম কোর্টের বিচারপতির তত্ত্বাবধানে এর তদন্ত প্রয়োজন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ সংশ্লিষ্ট সকলকে আগে কাস্টাডিতে নিয়ে তারপর তদন্ত করতে হবে।
নেট বাতিলকে চক্রান্ত বলছে শুভেন্দু অধিকারী।
চক্রান্ত কি করে হবে? এটা তো কেন্দ্রীয় সরকারের আওতায়, এটা তো রাজ্য সরকার করছে না। ভোটে হারার পর যদি কারোর তালজ্ঞান চলে গিয়ে থাকে সে তার প্রবলেম। এই পরীক্ষাগুলো কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা নেয়, তো বলে এর সঙ্গে চক্রান্তের কি আছে? তারা বুঝতে পারছে ফাঁস হয়ে যাবে, বিরাট কেলেঙ্কারি ফাঁস হবে, তড়িঘড়ি ধামাচাপা দেয়া, জোড়াতালি দেয়া, আমরাই থামিয়ে দিচ্ছি, আমরাই বলছি সিবিআই, এই বলে নজর ঘোরাবার চেষ্টা হচ্ছে। চক্রান্তটা কোথায় এর মধ্যে?
ব্রাত্য বসু তিনি বলছেন এক্স হ্যান্ডেলে যে নেট পরীক্ষা নিয়ে সিবিআই তদন্ত হবে, কিন্তু রাঘব বোয়ালরা কি ধরা পড়বে?
আমরা তো আবার বলছি, কেন্দ্রের নিট পরীক্ষা এবং নেট পরীক্ষা, এখানে রাঘব বোয়ালদের ধরতে হবে, ধেড়ে ইঁদুরদের ধরতে হবে, আসল মাথাদের ধরতে হবে, প্রভাবশালীদের ধরতে হবে। কেন্দ্রীয় সরকারের এই পরীক্ষা ব্যবস্থায় যারা জড়িত তাদের কাস্টডিতে নিয়ে জেরা করতে হবে।
এই যে মানে মাস্টার মাইন্ড অমিত আনন্দ, তিনি স্বীকার করছেন যে এর আগেও তিনি এরকম প্রশ্ন ফাঁস করেছেন।
এই ভয়ঙ্কর ব্যাপার, কেন্দ্রীয় সরকার দিনের পর দিন এই প্রশ্ন ফাঁস হয়ে চলেছে। এরা তো যারা ধরা পড়ছে তারাও বলে দিচ্ছে যে তারা নাকি আগেও করেছে। এটা একটা বিরাট চক্র, দেশব্যাপী চক্র, কোটি কোটি টাকার কেলেঙ্কারি। অবিলম্বে প্রত্যেককে কাস্টাডিতে নিতে হবে, গ্রেফতার করতে হবে এবং সুপ্রিম কোর্টের বিচারপতির তত্ত্বাবধানে এদের জেরা করতে হবে।